ওরা বলল হাই হাই কি করলাম, পৃথিবীর বিখ্যাত পাউডার দিলাম, কাম হইল না। সেকেন্ড চান্স, ওরা বলছে আরেকবার ধৌত করো, দেখো যদি অর্ধেক যায়। সেকেন্ড চান্স দিলে বলে দেখছেন যে 68% এখনো রয়ে গেছে। তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমবার, সাতবার ধৌত করার পরে বলছে না এত নিবা না, সাতবার ধৌত করো। সাতবার ধৌত করার পরে যদি কমপক্ষে একবারও পারি মিথ্যা বানাইতে, তাও দেখবি সাতবার করে নিচে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দিল, জার্মিস 99.9%, এখন এক সামান্য একটু বাকি রয়ে গেছে। অষ্টম বার যখন ধৌত করলো, মাটি দিয়ে রগড়ায় নিছে, ল্যাবরেটরিতে এবার পাঠাই দিল, এক্সপেরিমেন্ট করে রেজাল্ট দিল, জার্মিস 0 0 0 0 0 0 0। আল্লাহু আকবার। আমার নবীর Sunnah এত এক্সিলেন্ট হাদিস মুবারাকা। নবী যা বলেন ফাইনাল বলেন, নবী কখনো মিথ্যা বলেন, নবী কখনো সরি বলেন না। নবী বলেন আমি এমন, আমি নবীর সামনে যেমন দেখি রে, আমি নবী পিছনেও তেমন দেখতে পাই। আমি নবী ডানে যেমন দেখি রে, আমি বামেও তেমন দেখতে পাই। উপরের দিকে তাকাইলে আল্লাহর আরশের খবর বলে দিতে পারি, মাটির নিচে তাকাইলে কোন কবরে কেন আযাব হচ্ছে সেটাও আমি বলে দিতে পারি। ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে, সবার মুখে। ওরা দ্বিতীয় আরেকটি হাদিস আনলো, বলছে ঠিক আছে ওইটা তো পারলাম না, দ্বিতীয় আরেকটা নাও। বলে কি? কোন নবীজি বুখারীর হাদিসে বলছেন, ইজা ওয়াকা যুবাব ফি ইনাই আহাদিকুম, তোমাদের কারো খাবারের মধ্যে যদি মাছি পড়ে, এই যে মনে করো একটা খাবার মাছি পড়লো, কি পড়লো? রাসূল বলেন ফামকুলু, ওই মাছিটাকে ডুবাই দাও। মাছি কি করো? ডুবাই দেওয়ার পরে মাছিটা ফেলে দাও। মাছিটা ফেলে দিলে পরে, মাছিটা ফেলে দেওয়ার পরে ওই খাবারটা খাও, কোনো ক্ষতি হবে না। অথচ চীনের বিজ্ঞানীরা, ভারতের বিজ্ঞানীরা, মেডিকেল science বলছে মাছিবাহিত রোগ হবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। ওরা কিছুদিন পরে সত্যতা প্রমাণ পেয়েছে, সত্যি আল্লাহর হাবিব তিনি বলছেন ওটা খাও। ওরা এবার মাছি, আটটা মাছি নিছে। কয়টা? আটটা মাছি নিছে। একটা জাল দিয়েছে, জালের মধ্যে খাবার, মানে একটা প্লেটের মধ্যে খাবার দিয়ে জালের মধ্যে আটকা রাখছে আটটা মাছি। ওইখানে জার্মগুলো, জীবাণুগুলো ছড়াবে, জীবাণুগুলো ছড়াবে। ছড়ানোর পরে এরপরে ওই আটটা মাছিকে খাবারের মধ্যে ডুবাই দিয়েছে। ডুবাই দেওয়ার পরে দেখতেছি এই মাছিগুলো মাছিবাহিত রোগ হবে কিনা। খাবারটা ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখলো, ল্যাবরেটরিতে বলতেছি এখানে কোনো জার্ম নাই, জার্মে 0 0 0 0 0 0 0। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিজ্ঞেস করা হলো কেন? ওই নবীজি 1500 বছর আগে বলছেন মাছির ডানা দুটো, একটা ডানায় আছে রোগ, আরেকটা ডানা আছে রোগের প্রতিষেধক টিকা। রোগ যেখানে দিয়েছে প্রতিষেধক টিকা দিয়েছে। মাছি যখন কোনো খাবারে বসে রোগটা দিয়ে যায় আর টিকাটা নিয়ে যায়। যখন আপনি ডুবাই দিবেন তখন একটা ডানার রোগও দিল, রোগের ঔষধও দিয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এটা বুখারী হাদিস। ওরা বলছে শেষ, এটাও পারলাম না। সেকেন্ড চান্স শেষ, লাস্ট চান্স। আল্লাহু আকবার, লাস্ট চান্স। আল্লাহ নবী বলে দিয়েছেন, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন বিসাবি তামারাতিন আজবাতান, সহিহ কিতাবুল মাদনা, কিতাবুত তিব্বে ওয়ার রুকিয়া, এই কিতাবের মধ্যে স্পষ্ট করে লেখা আছে, বুখারী শরীফের হাদিস। রাসূল বলেন, কেউ যদি ফজরের নামাজের পর সকালবেলা 7টা আজওয়া খেজুর খায়, কয়টা? 7টি আজওয়া খেজুর খায়, ইন্নাল আজওয়া মিনাল জান্নাহ, আজওয়া খেজুর জান্নাতি খেজুর, সুবহানাল্লাহ বলেন। 7টি আজওয়া খেজুর খায়, লাম তাদুরহু, তাকে ক্ষতি করতে পারবে না, সুহুমুন ওয়ালা সেহরুন, সুহুমুন মানে বিষ, সুবহানাল্লাহ বলেন। ওয়ালা সেহের, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কোনো ক্ষতি করতে পারবে না। ওরা 5 জন ফাঁসির আসামিকে আনলো, এনে 7টা আজওয়া খেজুর খাওয়াইলো। পৃথিবীর সেরা ব্ল্যাক ম্যাজিক যে করে তাকে নিয়ে আসে যে তুমি এই 5 জনকে ম্যাজিক করবা, জাদু করবা, আর দামি বিষ এক গ্লাস করে বিষ এনে ওদেরকে খাওয়াই দিল। যেখানে স্পট ডেড হওয়ার কথা, খাওয়ার সাথে সাথে বিষ খাওয়াই দিছে। আগে আজওয়া খেজুর খাওয়াইছে সকালে, খেজুর খাওয়ানোর পরে দেখে মরে না, খেজুর খাওয়ার পরে বিষ খাওয়াইছে মরে না। ব্ল্যাক ম্যাজিক বলে কোনো কাজ হয় না। আমার নবীর হাদিস অ্যাবসলিউটলি ট্রুথ, আল্লাহু আকবার। আমার নবীর হাদিস সত্য, আল্লাহু আকবার। নবী যা বলেন ফাইনাল বলেন। আমরা বলার পরে সরি বলি, আমার নবী বলেন আমি সরি বলি না। কেন বলবেন? তিনি তো as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman of the world. তিনি বাবা হিসাবে, একজন শিক্ষক হিসাবে, আমার নবী একজন আইন প্রণেতা, আইন দাতা, তিনি সমাজ সংস্কারক, এজ এ কমান্ডার, নবী একজন কমান্ডার, তিনি সুপারম্যান অফ the world. আল্লাহু আকবার। কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী, যে নবীর মর্যাদা ওরা বলছে উপরে যাওয়া যায় না, আমার আল্লাহ বলেন উপরে যাওয়া যায়। সেই নবী উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটাকে চাক করে আল্লাহ নবী প্রথমে ইয়াসরিব, ওপেন হার্ট সার্জারি করে নবী গেলেন ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। মদিনা শরীফ ভালো লাগে না? কি লাগে না? আহা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার, ভালোবাসার জায়গা মদিনা, আহা মদিনা যে নূরের খাজিনা, আশিক ছাড়া কেউ তো বুঝে না। মদিনা যে নূরের খাজিনা, আশিক ছাড়া কেউ তো বুঝে না। এই আশিক ছাড়া কি মদিনার প্রেম বুঝে? যদিও মদিনা দূরে, কিন্তু মুমিনের কাছে তো আর মদিনা দূরে নয়। মুমিনের কাছে হৃদয়ে Medina. WHO, World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেন পৃথিবীর শ্রেষ্ঠ শহর, সেফটি এন্ড সিকিউরিটির শহরটার নাম আল মদিনা আল মুনাওয়ারা।
রাসূল দোয়া করেছেন, বুখারীর বর্ণনা, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ তুমি মদিনা মুনাওয়ারাকে আমাদের জন্য প্রিয় করে দাও, কামা আহবাবতা মক্কা, মক্কাকে যেমন তুমি প্রিয় করে দিয়েছিলা। মাতৃভূমির প্রতি কি মায়া, কি এফেকশন দিয়ে নবী বলেছেন, ইয়া মক্কা তু রা মক্কা, এ মক্কা, আমি কোনদিন তোমার থেকে বের হতাম না যদি এরা আমাকে মক্কা থেকে বের করে না দিত। মক্কা আমার মাউলুদুন নবী, আমার জন্ম মক্কায়, আমার মা বাবা মক্কা, আল্লাহু আকবার, আমার জন্ম মক্কায়, তোমরা কেন আমাকে মক্কাকে বের করে দিচ্ছ? নবী শুধু বারবার মক্কার দিকে তাকায় থাকে। মাতৃভূমির প্রতি কি মায়া, দেশপ্রেম নবীর কত বেশি ছিল, সুবহানাল্লাহ বলেন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। কি মদিনা যাইতে মন চায় না? কিন্তু অনেক পাড়া কপাল আছে, মক্কা শরীফ যায়, মক্কা শরীফ যাওয়ার পরে ওরা মিনা যায়, মুজদালিফা যায়, আরাফা যায়, ওরা মদিনা মুনাওয়ারা চিনে না, আমার নবীর রওজা মোবারক চিনে না। অথচ নবীর রওজায় লেখা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। কোরআনের আয়াত যেমন লেখা, ওরে নবী রোজার পাশে কত শতবার আমরা চোখে চোখে দেখেছি রে বাবা। ও বাবা রে, ওই জায়গায় লেখা শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। রাসূল বলেন, মান সারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি নবীর রওজা জিয়ারত করলো তার সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। কি নবীর মদিনা যাইতে মন চায় না? 12টা পার হয়ে গেছে, কি শেষ করে দিব? আপনাদের কষ্ট হচ্ছে, অল্প আর একটু, আর অল্প সময়। আপনারা যেহেতু ঢাকার পাশের মানুষ, না ঢাকায় তো আপনারা, ঢাকা না নাকি? যোগাযোগ তো ঢাকার মধ্যেই, মাশাআল্লাহ বলে। গাজীপুর হলেও ঢাকা। 12টার পরে হ্যাঁ বর্ডারে আছে। রাত 12টার পরে অনেকেই থাকতে চায় না, আবার ফজরও যেন মিস না হয়। আমরা তাহলে একটু তাফসিরের দিকে যাবো আমরা ইনশাআল্লাহ। একটু তাফসিরের দিকে যাই। সূরাতুদ দুখান, নাম কি সবাই বলেন?
দোকান মানে ধোঁয়া, বলেন দোকান মানে কি? কিয়ামতের আগে একটা ধোঁয়া বের হবে, ধোঁয়া মানুষকে তারায় তারায় একেবারে হাসরের ময়দানে নিয়ে যাবে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আখিরাত পরকালের কথা বলেছেন, সাথে লাইলাতুল মুবারাকার কথা বলেছেন। শুরু করেছেন আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। প্রত্যেকটা ভালো কাজ শুরু করতে হয় কি দিয়ে? হা মিম শুরু করলেন। হা এবং মিম দুটো অক্ষর, কয়টা? হা একটা অক্ষর, মিম একটা অক্ষর, দুটো অক্ষর। এগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন বর্ণমালা। এগুলোর অর্থ কেউ করে না, সবাই শুধু বলেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহ এবং তার রাসূল, আল্লাহু আকবার বলেন। আমরা জানবো, তবে আমরা কিয়ামতে হিসাব নিকাশের পর আমরা জানবো। কেউ কেউ একটু ব্যাখ্যা করেছেন যে হামিম এটা ইসমু মিন আসমাইল্লাহ, কেউ বলছেন আল্লাহর নাম, কেউ বলছেন নবীর নাম, কেউ বলছেন এগুলোর অর্থ একমাত্র আল্লাহ জানে, আমরা কেউ জানি না। তাফসিরে বাইজাবির মধ্যে লেখা, আল্লাহ নবী একদিন বসা, এক খ্রিস্টানদের একটা দল, ইহুদিদের একটা দল, কমিউনিটি, ওরা আসলো, 40-50 জন ছিল, আসলো, এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার ইসলাম সম্পর্কে জানতে এসেছি, কোরআন সম্পর্কে জানতে এসেছি, আপনি আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনান। তো নবীজি তখন তেলাওয়াত করলেন সূরাতুল বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল। ওরা বলল থাক, আর লাগবে না, শোনা হয়ে গেছে। কাইফা নুদখিলু ফি দীনিক, আমরা কিভাবে তোমার ধর্মে প্রবেশ করব, যে ধর্মের বয়স হলো 71 বছর। কত? নবী তখন মুস্কি হাসি দিলেন, কিরে তোমরা 71 পাইলা কোথায়? আমরা 71 পেয়েছি কোথায়? আপনি একটু আগে তেলাওয়াত করলেন আলিফ লাম মিম, আলিফের মান আমরা নির্ণয় করেছি আবজাদ, হাইয়াস, হুত্তি, কালেমান, শাবাস, আছে না এরকম মান আছে না? রোমান আছে না? এক্স মানে 10, ভি মানে 5, এক্স এর রোমান সংখ্যা আছে না? এটা আমরা ছোটকালে রোমান সংখ্যা পড়ছি, এখন তো আর এগুলো পড়ানো হয় না রোমান সংখ্যা। তো বলছে আলিফের মান হলো 1, আলিফের মান কত? লাম হলো 30, মিম হলো 40, 40 আর 30 কত? আর আলিফ কত? আমরা 71 মিনিট নেই নাই, ঘন্টা নেই নাই, দিন নেই নাই, মাস নেই নাই, বছর বড়টাই নিয়েছি। আপনার ইসলাম, আপনার আল্লাহ, আপনার কোরআন, আপনি 71 বছর পর আর অস্তিত্ব থাকবে না। নবী মুস্কি হাসলেন, বলে কেন আপনি মুস্কি হাসি দিলেন কেন? কয় তোমরা খালি আলিফ লাম মিম পাইলা, তা আমার আর জিজ্ঞেস করবেন আমার কাছে আছে কি? আরো আছে। আর কি? নবী বলেন আলিফ লাম র। ওরে বাপ রে বাপ, রার মানে তো 200। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তোমাদের হিসাব তাহলে রার মান 200, আলিফ 1, লাম 30, 231। থামেন, 231 আগের কত যোগ করছে? বলে কি ফাইনাল করবো? কয় না, কেবল শুরু হলো। আল্লাহু আকবার। নবীজি বললেন তাসিন মিম। বলে আমরা কি টোটাল করবো? বলে না, করে মান নির্ণয় করে রেখে দিলাম। বলে আর আছে নাকি? নবী বললেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। থামেন, যোগ করনি। আর আছে? বলে আছে। তিনি বলেন আলিফ লাম মিম সাদ। বলে থামেন, যোগ করেনি। বলে আরো আছে? বলে আছে। কাফ হা ইয়া আইন সাদ, যিকরু রাহমাতি রাব্বিক। বলে থামেন, যোগ করেনি। আরো আছে? বলে আছে। নবী বললেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ওরা বলল থামেন, যোগ করব, টোটাল করব, মাজমু আলাইকা না, আরো বাকি। বলে আর কি? নবী এবার পড়লেন এই আয়াত পড়লেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। ওরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ইসলাম, আপনার আল্লাহ যে কত বছর টিকবে ক্যালকুলেটরের হিসাব ধরে না, এটা আপনি জানেন আর আপনার খোদাই জানে। আল্লাহু আকবার। এগুলো আয়াত মুতাশাবিহা, হুরুফুল মুকাত্তাআত, এগুলো বিচ্ছিন্ন বর্ণমালা, এগুলোর অর্থ একমাত্র জানেন যিনি, তিনি কে? এরপর আল্লাহ বলেন ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের কসম। আমার কোরআনে কোনো অস্পষ্টতা নাই। তবে একদল ভণ্ড আছে, কয় 90,000 কালাম, 60,000 বাতেন, 30,000 জাহের। জাহের এই তো 30,000 নাই, বাতেনটা পরে দিলাম, 60,000 বাতেন পরে, 30,000 জাহেরও তো নাই। কথা বলেন, আছে নাকি জাহের? কোরআন স্পষ্ট, লাইলুহা কানাহারিহা সাওয়া, দিন এবং রাত সমান। আমার কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, কোরআনের মধ্যে কোনো অস্পষ্টতা নাই। কথা বলেন, আছে নাকি? কোরআনের মধ্যে কোন ধরনের কোনো গোঁজামিল নাই। কোরআনটা সহজ, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে কোরআন পড়াতে চাই না। আমরা পড়াই আগডুম বাগডুম ঘোড়ার ডিম, সাজে ঢাক ঢোল সারাদিন বাজে। আমরা পড়াই হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। মিথ্যা কথা, যার মাথায় শিং আছে কোনোদিন তারা ডিম পারে না। হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, এটা মিথ্যা কথা। শিং থাকলে ডিম নাই, ডিম থাকলে শিং নাই। ঘোড়ার কোনো ডিম নাই, আছে নাকি? এগুলো মিথ্যা কথা, এগুলো গাঁজাখোরদের কথা। বলে জোরে বলে। আমাদের টার্গেট পর্বনামা স্কুলেতে হাট্টিমা টিম টিম, পর্বমা গো মাদ্রাসাতে আলিফ লাম মিম, আলিফ লাম মিম পড়ো। রাসূল বলেছেন লা আকুলু লাকুম আলিফ লাম মিম হারফুন, আমি বলি না তোমাদেরকে আলিফ লাম মিম একটি অক্ষর, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। সুবহানাল্লাহ। হামিম ওয়াল কিতাবিল মুবিন, সর্বশেষ আয়াতের তাফসীর। ইন্না ফি লাইলাতিন মুবারাকা, এই কিতাবে মুবিন কোরআন মাজিদটা আমি নাজিল করেছি বরকতময় রজনীতে। কোন রাতে? লাইলাতুল মুবারাকা। এই লাইলাতুল মুবারাকা বরকতময় রজনী কোনটি, এই নিয়ে তাফসীর কারকদের মধ্যে দুই দল। কয় দল? সবাই বলেন, আরো জোরে, কয় দল? জুমহুর মুফাসসিরগণ বলেন এর দ্বারা উদ্দেশ্য লাইলাতুল কদর। উদ্দেশ্য কি? আর ইকরিমা, ইকরামা নয়, ইকরিমা, আলেমরা ভালো করে পড়ে নেবেন। ইকরিমা শব্দটা কি? বিখ্যাত তাবি ছিলেন ইকরিমা ওয়া জামাআতুন মিনাল মুফাসসিরিন। একদল মুফাসসির বলেন এই লাইলাতুল মুবারাকাতের উদ্দেশ্য হলো লাইলাতুন নিসফ মিন শাবান। হাদিসের ভাষা বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান, আর তাফসীরের ভাষা বলা হয় লাইলাতুল বারাআত, কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল মুবারাকা। আর আমাদের সাবকন্টিনেন্ট পাক ভারত উপমহাদেশে আমরা বলি এটার নাম শবে বরাত। সব হলো ফার্সি শব্দ। বলেন সব কি শব্দ? ফার্সি শব্দ। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর তাহলে আপনি যদি বলেন এটা লাইলাতুন নিসফ মিন শাবান, আমি বলি না, 65 জন মুফাসসির বলেছেন। আজকে ভোর রাতেও আমি এটা নিয়ে গবেষণা করে দেখছি। ভোর রাতে শুধু কোন কোন তাফসিরে আছে আমি দেখলাম, তাফসিরে দুররে মানসুরে জালালউদ্দিন সুয়ুতি 911 হিজরি যিনি আলেম, 75 বার নবীর জাগ্রত অবস্থায় দেখেছিলেন, যিনি 27 কদমে মিশর থেকে মদিনা মনোয়ারা গেছেন, চক্ষু বন্ধ করছেন, 27টা কদম রাখছেন, চলে গেছেন। তাফসির দুররে মানসুরে 30 খণ্ডের তাফসির, উনি শবে বরাতের উপর তিনি বলছেন এটার উদ্দেশ্য লাইলাতুন নিসফ মিন শাবান। আর যেহেতু কদরের নামে আলাদা সূরা আছে, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদরে, কোরআন নাযিল হয়েছে কদর রজনীতে। তো এখন সমাধান কি? কোরআন কি দুইবার নাযিল হয়েছে? কদরে একবার নাযিল হয়েছে, আবার শবে বরাতে একবার নাযিল হয়েছে। তো সমাধান দিয়েছেন মুহাদ্দিস ও মুফাসসিরিন কেরাম, বলছে কোরআন নাযিল হয়েছে একবারই, তবে প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ম নিজাম হলো পৃথিবীতে প্রত্যেকটা জিনিস একবার সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আরেকবার ডিসকাশন হয়, আলোচনা হয়, ডিসকাস হয়, আলোচনা হয়। আমাদের সমাজেও দেখি আমরা, আমাদের রাষ্ট্রে পার্লামেন্টে একদিন বাজেট পেশ হয়, কি হয়? পেশ, আরেকদিন পাশ হয়, একদিন পেশ আরেকদিন কি? শবে বরাতে পেশ হয়েছে আর শবে কদরে কিছুদিন পরে এটা পাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। পরে নাজিলের ব্যাপারে একটা আলোচনা হয়েছে শবে বরাতে, আর কিছুদিন পরে এটা কি হয়েছে? ফাইনাল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। একটা খসড়া, একটা ফাইনাল। দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে যে প্রত্যেকটা কাজ করবার আগে কিছুটা আগে আলোচনা হবে, আলোচনার পর এটা কণ্ঠভোটে পরে পাশ হবে। আল্লাহর তো আর কণ্ঠভোট লাগে না, আল্লাহ এটা দুনিয়ার মানুষকে নিজাম, এটা মুফাসসির এখানে বলছে, আমাদের নিজস্ব কোনো বক্তব্য নয়। সঠিক বিষয়টা জানে একমাত্র কে? আল্লাহ। আরো যারা বলেন, আমার দেশে শবে বরাত নেই, বাড়াবাড়িও আছে, সারাসারিও আছে। বাড়াবাড়ি আছে আর কি? বাড়াবাড়িটাকে শুনেন, বাড়াবাড়িটা কি? শবে বরাতের রাতে আর দিনের অবস্থা, দিনের বেলা গরু জবাই করে, খাসি জবাই করে, ডাল চাউল বিরিয়ানি পাক করে, হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, ইবাদত করার সময় নাই।
রাতের বেলায় পোলাপানগুলো, ছেলেপেলেগুলো পটকাবাজি করে, আতশবাজি করে, কথা বলেন, খেলাধুলা করে, হই হুল্লোড় করে, মরিচবাতি দিয়ে বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, মসজিদে এক মসজিদ থেকে আরেক মসজিদ যায়, মোমবাতি নিয়ে ঘোরাফেরা করে, মাজারে যায় ঘোরাফেরা করে, আজে বাজে কাজ করে, সারাটা রাত কাটা দেয়, এবাদতের নামে ঢং। কথা বলেন, এগুলো হলো বাড়াবাড়ি। বলেন, এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক? সারাসারি হলো এরা। একদল দোস্ত বুজুর্গ বেরোছে, কি বলবো এই দোস্ত বুজুর্গদেরকে, এগুলো আলেম নামের জালেম কলঙ্ক একদল আছে। এরা বলছে শবে বরাতের কোনো অস্তিত্বই নাই। এক কুলাঙ্গার বলেছে, কি আর বলবো, নামও বলতে পারি আমি, দেখা হয়েছিল আমার কিছুদিন আগেও। ও বলছে শবে বরাতের রাতে মসজিদে যাওয়া আর বেশ্যাখানায় যাওয়া সমান, এটারে পাইলে মানুষ জুতা দিয়ে পিটাইবে। কথা বলেন, এগুলো কি আলেম নামের জালেম? কথা বলেন। মনে রাখবেন, আমার কথা হলো ভাই, আপনি মানেন না, আপনি যুক্তি দেন, দলিল দিয়ে আপনি বলেন যে ভাই এটা আমি মানি না, এটা আরেক জিনিস। আপনি এটাকে ব্যবসাখানার সাথে কেন তুলনা করবেন? তাহলে বোঝা গেল ব্যবসাখানার সাথে আপনার যোগাযোগ আছে। আপনি কেন এটা তুলনা করবেন? আরে বাবা, শবে বরাতের রাতে মানুষ যদি কোনো অন্যায় করে, আপনি বলেন যে ভাই এটা অন্যায় হচ্ছে, এটা খারাপ কাজ, এটা খারাপ কাজ, এটা খারাপ কাজ, খারাপ কাজটা আপনি দূর করেন। আপনার মাথায় উকুন হচ্ছে, উকুন দূর করবেন না মাথা কেটে ফেলে দিবেন? উকুন দূর করুন। আপনি যদি শবে বরাতের মধ্যে হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকে, আপনি এটার বিরুদ্ধে বলেন না, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে বলেন যে শবে বরাতের এই এই ফজিলত, এটা আছে, এটা নাই। আমি যেমন বললাম বাড়াবাড়ি, এটা বলে দিলাম। সারাসারি কোনটা? সারাসারি হলো নাই, একেবারে নাই। ওই দিন শবে বরাতের রাতে প্রথম ওয়াক্তে এশার নামাজ পড়ে মসজিদে বড় তালা মেরে দিয়ে আসে, কোন ইবাদত বন্দি করতে হবে না। অথচ শবে বরাত লাইলাতুন নিসফ মিন শাবানের ব্যাপারে 15 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। 22 জন বিখ্যাত তাবি হাদিস বর্ণনা করেছেন। 1500 শতাব্দীতে বংশ পরম্পরায়, 1500 শতাব্দী পরম্পরায় শবে বরাত প্রমাণিত সিহায়ে সিত্তা, বিশুদ্ধ 6 কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, 6 কিতাবের 2 কিতাবে শবে বরাতের দলিল আছে। জামে তিরমিজি প্রথম খণ্ড 156 পৃষ্ঠা, বাব লিখেছেন, টাইটেল শিরোনাম বাবু মা জা ফি লাইলাতিন নিসফ মিন শাবান, মধ্য শাবানের রাত ব্যাপারে তিনি একটা বাব এনেছেন, এই মর্মে হাদিস এনেছেন। আর ইবনে মাজাহ 99তম পৃষ্ঠা, নতুন সাফাই 100 পৃষ্ঠায়, সেখানে 1938 নম্বর হাদিসের মধ্যে উনি বাব নাম করেছেন বাবু মা জা ফি লাইলাতিন নিসফ মিন শাবান। আমাদের কুষ্টিয়ার এক বক্তা আলেম, তিনি বলেছিলেন জেলখানায় যাওয়ার আগে শবে বরাতের কোনো দলিল নাই, তবে ধন্যবাদ জানাই জেলখানা থেকে বের হয়ে বলছেন আমি শবে বরাতের 18টা হাদিস দলিল পাইছি। ভালো, এরকম ভালো জেলখানায় গেছে, একটু পড়াশোনার সুযোগ পাইছে, আগে সময় সুযোগ পায় না, মাঝে মধ্যে জেলখানা যাওয়াও দরকার, কিছু পড়ালেখা হয়। কথা বলেন, যারা বলেন।
উনি নিজের ওপিনিয়ন, আমরা কিছু না। ওনার বক্তব্য এখন স্টেটমেন্ট আছে, এখনো ইউটিউবে আছে। উনি বলছেন আমি আগে পাই না, আগে ভাই পড়ার সময় পাই না, আমি আলেম আমাদের সোহবতে থেকে পড়াশোনা করে 18টা হাদিস পাইছে উনি। শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেব 1420 মানে 1500 শতাব্দীর 15তম শতাব্দীর উনি একজন আলেম। শেখ নাসিরউদ্দিন আলবানী সিলসিলাতু আহাদিস সাহিহা তৃতীয় খণ্ড 135তম পৃষ্ঠার মধ্যে 1144, 1145, 1146, 1147, 1148 উনি 5টা হাদিসকে সহিহ বলেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া মজমুয়ে ফাতাওয়া ইকতিদাউস সিরাতুল মুস্তাকিমে তিনি শবে বরাতকে প্রমাণ করেছেন। আল্লাহু আকবার। আব্দুর রহমান মুবারকপুরী সাহেব তিনি শবে বরাতকে প্রমাণ করেছেন। ইমামে বাইহাকি প্রমাণ করেছেন। ইমাম আবু বকর ইবনে আসিম তার কিতাবুস Sunnah র মধ্যে প্রমাণ করেছেন। আল্লাহু আকবার। ইমামে তাবারানি প্রমাণ করেছেন। যুগ পরম্পরায়, শতাব্দী পরম্পরায় 1500 শতাব্দী থেকে প্রমাণিত। সহিহ হাদিসটি শোনাই দিচ্ছে আপনাদেরকে। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশতাহিন। শবে বরাতের রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি স্পেশাল নজর করেন, বান্দাদের দিকে স্পেশাল তাকান, আল্লাহ তাআলা রহমত এবং বরকতের নজর করেন, তাদের সবাইকে শবে বরাতের রাতে মাফ করে দেন। মাফ করেন না দুই ব্যক্তিকে, এক হলো হিংসুক, আরেক হলো মুশরিক। আমরা শিরক করব? বলেন না, শিরক করব? শিরক করব না আর হিংসা করব না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে মাফ করুন। ইমাম শাফি বলছেন 5টা রাতের দোয়া আল্লাহ কবুল করুন, 5টা রাতের মধ্যে এক রাত হলো শবে বরাতের রাত। আল্লাহ তাআলা এই মাহফিল যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন আল্লাহ সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।